বৃহস্পতিবার মোহরেরবান বিএফপি বিদ্যালয়ের উদ্যোগে বসন্ত উৎসব পালন করা হলো। এবছর প্রথম বিদ্যালয়ের উদ্যোগে এই বসন্ত উৎসব পালন করা হয়। উৎসবকে সামনে রেখে সামঞ্জস্যপূর্ণ নাচ গান পরিবেশন করে বিদ্যালয়ের ছাত্রীরা। স্থানীয় পঞ্চায়েত সদস্য কল্পনা রায় এবং চন্দনা ভগত এই দিনের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শুধুমাত্র দোল খেলাই নয়, তার সাথে ছিল মিষ্টি মুখের ব্যবস্থাও। গরম গরম জিলিপির সাথে রঙিন আবির সব দিয়ে জমজমাট বসন্ত উৎসব। বিদ্যালয়ের কচিকাচারাও এই উৎসবে সামিল হতে পেরে যথেষ্ট খুশি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দিত সরকার জানান, সারা বছর পড়াশোনার পাশাপাশি ক্ষুদে ছাত্রছাত্রীদের মন ভালো করার মতো কিছু কাজ আমাদের করা উচিত। বসন্ত উৎসব তার মধ্যে অন্যতম। নানান রঙে রঙিন হয়ে আজ আমরা সবাই এই দিনটি উপভোগ করলাম। আগামীতে এই উৎসব আরও বৃহৎ আঙ্গিকে আয়োজন করার ইচ্ছে রয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv।